সালটা 1980। জাপানের কিছু দ্বীপে সাপের উপদ্রব বাড়তে থাকে। Amami-oshima নামে একটি দ্বীপে সাপের উপদ্রব এতটাই বেড়ে যায় যে এক বছরে ওই দ্বীপে প্রায় 100 জন মানুষের মৃত্যু হয় সাপের কামড়ে। এমন গুরুতর অবস্থা দেখে জাপান সরকার একটা বড় সিদ্ধান্ত নেয়। আর এই সিদ্ধান্ত ছিল প্রকৃতির সাহায্য নিয়ে প্রকৃতির বিরুদ্ধে এক অসম লড়াই করার সিদ্ধান্ত, যা বর্তমানে জাপানকে আরও ভয়ঙ্কর পরিস্থিতির সামনে এনে দাঁড় করিয়ে দিয়েছে। কি এমন করেছিল জাপান সরকার? আসুন আজকে আননোন ফ্যাক্টস ইউটিউব চ্যানেলের মাধ্যমে পুরো ঘটনাটা আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরি। জাপানের Amami-oshima দ্বীপে হাবু নামের একটি সাপের প্রজাতির সংখ্যা হঠাৎ করে বাড়তে থাকে। এই হাবু সাপের বৈজ্ঞানিক নাম হলো প্রোটোপথ্রপস ফ্ল্যাভিভিরিডিস। একটি ভয়ঙ্কর বিষধর প্রজাতির একটি সাপ। এর একটা কামড়েই যথেষ্ট মানুষের মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য। একটা ছোট্ট দ্বীপে এতগুলো বিষধর সাপের উপস্থিতি সেখানকার জনজীবনকে শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। শোনা যায় এক বছরে হাবু সাপের আক্রমণে প্রায় 400 জন মানুষ আহত হয়, যার মধ্যে 100 জন মানুষের মৃত্যু হয়েছিল। এরপর কয়েকজন বিজ্ঞানী ওই বিষধর সাপের কামড় থেকে বাঁচার জন্য একটি অ্যান্টিভেনাম প্রস্তুত করেন। কিন্তু ওই অ্যান্টিভেনাম সুরক্ষিত রাখার জন্য ঠান্ডা জায়গা অর্থাৎ ফ্রিজের প্রয়োজন ছিল। আর জাপানে ওই দ্বীপে ফ্রিজ তো দূরের কথা, তখন ইলেকট্রিসিটিও ছিল না। তাছাড়া ওই অ্যান্টিভেনাম ব্যবহার করার পরেও মানুষের মাত্র 10% বাঁচার সম্ভাবনা থাকত। এরপর জাপান সরকার ভেবেচিন্তে একটি উপায় বের করেন। সরকারের তরফ থেকে প্রায় 30,000 বেজি ওই দ্বীপে ছেড়ে দেওয়া হয়। আমরা জানি বেজি হলো সাপের পরম শত্রু। বেজিরা বিষধর সাপকে শুধু মেরেই ফেলে না, তাদেরকে খেয়েও ফেলে। তাই জাপান সরকার ভেবেছিল ওই বেজিগুলো ছেড়ে দিলে তারা প্রকৃতির নিয়ম অনুযায়ী সাপেদের মেরে খেয়ে ফেলবে। কিন্তু সেটা হলো না, কারণ বেজিরা দিনের বেলায় শিকার করে, রাতে তারা বিশ্রাম করে। আর হাবু প্রজাতির ওই সাপ রাতে শিকার করতে বেরোয় আর সকালে ফাটলের ভেতরে ঢুকে যায়। এরপর যা হলো তার জন্য জাপান সরকার প্রস্তুত ছিল না। হাবু প্রজাতির সাপ এবং বেজির শিকার ধরার সময় আলাদা হওয়ায় একে অপরের সঙ্গে তেমন দেখাই হতো না। তাই হাবু সাপের সংখ্যায় বিশেষ হেরফের দেখা গেল না। কিন্তু বেজিরা অতি দ্রুত বংশবিস্তার করে কয়েক বছর ঘুরতে না ঘুরতে ওই দ্বীপে বেজির সংখ্যা বেড়ে দাঁড়ালো প্রায় 1 লক্ষেরও বেশি। Amami-oshima দ্বীপে এক ধরনের বিশেষ খরগোশও পাওয়া যেত, সেগুলোকে খেতে শুরু করলো বেজিরা। কিন্তু কিছুদিনের মধ্যে ওই খরগোশ প্রায় বিলুপ্ত হতে শুরু করলো। শুধু তাই নয়, এরা মানুষদেরও আক্রমণ করত। চাষাবাস করে যে ফসল ফলতো তার অনেকটাই বেজিদের উৎপাতে নষ্ট হয়ে যেত। তখন জাপান সরকার 500 থেকে 600টি সিসিটিভি ক্যামেরা লাগালো দ্বীপের মধ্যে। আর অন্যদিকে একদল শিকারী কুকুরকে বেজি ধরার ট্রেনিং দেওয়া হলো। প্রায় 20 থেকে 25 বছর ধরে চললো এই বেজি নিধনের কাজ, কিন্তু সাপের সমস্যা থেকেই গেল। ততদিনে দ্বীপে বিদ্যুৎ চলে এসেছে। বিজ্ঞানীরা গবেষণা শুরু করলো। হাবু সাপের রক্ত এবং বিষের নমুনা সংগ্রহ করা হলো এবং জানা গেল এই সাপের বিষে প্রায় 60 ধরনের জিন রয়েছে। শেষমেশ বিজ্ঞানীদের চেষ্টায় আগের থেকে অনেক বেশি শক্তিশালী প্রতিষেধক তৈরি হলো। আর যেহেতু ইলেকট্রিক চলে এসেছিল, তাই প্রতিষেধক সংরক্ষণের জন্য অসুবিধা হলো না। এইভাবে আবু সাপের আক্রমণ এবং উৎপাত থেকে নিজেদের বাঁচিয়ে রেখেছে Amami-oshima দ্বীপের মানুষেরা।